আসসালামু আলাইকুম। আমাদের শহীদ সাহেব সেন্টারিং করছে। এই যা গরম,
ওই গা ঘাম চলছে।
তেমনি গ্যাস আর কেটে যাচ্ছে।
হেঁটে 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 দিবে।
শহীদ শূন্য হাজির করো, আদায় করো।
কোম্পানি নাই। হালকা বেশি।
এসি নাও, এসি দাও। আলমগীর ভাই ফাঁকি মাছাও, চাচার কাজ তোমার।
না, ফাঁকি মারবো কি করবো? আমার সাথে আছে গরম। তুই এক আধা কাজ করছে, ওটা তিনজনের জনের দাম হলো।
শহীদ নেটা হাত দিয়ে এখন তক্তা চাচ্ছে
নেটার না ডাইনার আছে, কিন্তু দেখা যাচ্ছে নেটা। তুই এক আধা কাজ করছে, তিনজনের জনের দাম শেষ হবে।
না। ছেলি ফিলি একটু কথা বলে শান্তি নেই। ছেলি ফিলি সব খাই গির ফেলাইলো যে কুপাই কুপাই কি করছে কি ও।
ভাই তক্তা কাটছে।
হ্যাঁ, এটা সব খাই গির ফেলাইলো,
এই তক্তা কাটা যাও,
এই যে কুপাই খাই গির ফেলাইলো সব। কি করবেন কি ছেলি ফিলি
এই।
খাই কির ফেলাইলো।